বন্ধুরা, পটলের এই রেসিপিটি খেয়ে আমার জামাই পুরাই পাগল হয়ে গেছে। চলুন তাহলে আপনাদেরকে ঘটনাটা খুলে বলি। ছুটির দিনে আমরা গিয়েছিলাম উত্তরা সেন্টার থেকে ভিতরে একটি বাজারে দিয়াবাড়িতে। বাজারটিতে ছিল মানুষের অনেক ভিড়। এই বাজারের অধিকাংশ শাকসবজি পাওয়া যায় একদম ফ্রেশ, অর্থাৎ তারা নিজেরাই বাসায় চাষ করে।
এই পটল কত কেজি?
একশো টাকা কেজি।
আর এই মরিচ?
মরিচ আড়াইশো পঞ্চাশ, একশো, দুইশো।
আমি একদম ফ্রেশ কিছু পটল কিনে নিলাম এবং এটা দিয়েই আমি এখন করব পটলের রেসিপি। যে রেসিপি খেয়ে আমার জামাই পুরা ফিদা হয়ে আমাকে আরও বেশি ভালোবাসতে শুরু করছে। আর হ্যাঁ, এই রেসিপিটা হচ্ছে পটলের একটা ভর্তা এবং আমি নিশ্চিত যে আপনি এই ভর্তাটি আগে কখনো খাননি। তো চলুন আপনাদেরকে দেখায় আমি ভর্তাটা কি করে করেছিলাম। আমরা পটলগুলাকে সুন্দর করে ধুয়ে এইভাবে চেঁছে নিব, অর্থাৎ ছিলব না। পটলটা আমি যেদিন কিনে নিয়ে আসছি সেদিন আমি ভর্তাটা করতে পারিনি, তো আপনারা কিন্তু ভাববেন না যে পটলটা ভালো ছিল না। ওই দিন ভর্তাটা করতে পারলে অবশ্য পটলের ভিতরটা আরও সুন্দর হতো। তো যাই হোক, একটা পটলকে আমি এভাবে লম্বা করে আট ভাগ করে কেটে নিয়েছি। তারপর একে একে আমি এর মধ্যে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে আমি তেলে দিয়ে ভেজে নিব। আর শুরুতে ভেজে নিব তিন চারটা শুকনা মরিচ। পটলগুলা ভাজা হতে হতে এখন আমরা ভর্তার জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিব। অর্ধেক ভাজা হতে এর মধ্যে আমরা কিছু রসুন দিয়ে দিব।
তো আমাদের পটল ভাজি হয়ে গেছে, এখন আমরা এটাকে উঠাই নিব। আর এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এর সাথে ভেজে রাখা শুকনা মরিচটা চটকে এর মধ্যে দিয়ে দিব। ও হ্যাঁ, সরিষার তেল দিতে কিন্তু একদম ভুলে যাবেন না। এখন হচ্ছে ভালো করে মাখানোর পালা। এই ভর্তাটিকে যত সুন্দর করে মাখাবেন তত বেশি স্বাদ হবে। তো বন্ধুরা, ভর্তাটা মাখতে মাখতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। সেটা হচ্ছে, আমার এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমার পেজটি ফলো করবেন। ভর্তাটা আমার মাখানো শেষ, এখন হচ্ছে পরিবেশনের পালা। তো আমি সুহৃদের বাবাকে ভর্তাটা করে একটু ভাত নিয়ে দিলাম, আর সে এত মজা করে খেলো, আসলে দেখেই আমার চোখের শান্তি। শুধু চোখের শান্তি না, ওটা আমার মনেরও শান্তি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।